নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকের বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, সকাল থেকে খুব একটা রোদ ওঠেনি, তবে হাওয়া দিচ্ছে কিন্তু খুব সুন্দর, আর হাওয়াটা না ঠান্ডা হাওয়া, সেই জন্য ভাবলাম একটু চা খাই, তাও আবার দুধ চা। জানেন তো, দুটো দিন ধরে চা খাইনি, মনে হচ্ছিল কি একটা করিনি সকালে, আর মাথাটাও ধরে থাকতো। সেই সন্ধেবেলা গিয়ে চা খেতাম, তারপরে মাথাটা ছাড়তো। তাই ভাবলাম আজকে একটু চা খাই। আর যারা দেখবেন একটু চা লাভার, তারা কিন্তু চা না খেয়ে থাকতে পারে না, যেমন আমি। যাই হয়ে যাক, আমার একটু দুবেলা চা দিলেই হবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর চাল ধোয়া জল নাকি গাছের গোড়ায় দিলে গাছের গ্রোথটা বাড়ে, তো আমিও এবার থেকে দেবো, সেই জন্য চাল ধোয়া জলটা রেখে দিলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি। সকালবেলা মাম্মামকে একটু ঘি দিয়ে বা বাটার দিয়ে একটু ভাত দিয়ে দেবো। আর দুবেলার জন্যই ভাতটা করে রাখছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকায় দুবেলারই চাল একসাথেই নিয়েছি। ওপরে আসলাম, গাছের গোড়ায় দেখুন একটু জল দিয়ে দিচ্ছি, ওরাও যেন একটু হাঁপ ছেড়ে বাঁচবে। যা প্রচণ্ড রোদ পড়েছিল দুটো দিন, গাছগুলোকে তো আমি নিচেই রেখে দিতাম জানেন। আর এদিকে না মানি প্ল্যান্ট গাছ ভর্তি, তবে আর দুটো তুলে আনতে হবে, আপনাদেরকে একদিন বাইরেটা দেখাবো। এদিকে জ্যাঠা শ্বশুরের জন্য একটা গোলা রুটি করে দিচ্ছি, মানুষটা চেবাতে পারে না তো, সেই জন্য গোলা রুটিটাই করে দিচ্ছি, বেশ নরম নরম আর খেতেও অনেকটাই সুবিধা হবে। আজকে রান্না করব চিকেন আর আলু উচ্ছে ভাজা। সবজিগুলো সব কেটে রাখছি, তারপরে যাব ঘরের কাজে। হাজব্যান্ড গেছে বাজারে চিকেনটা আনার জন্য, এই ফাঁকে ভাবলাম সমস্ত জিনিসগুলো গুছিয়ে রেখে দিই, তাহলে চিকেনটা আসলেই ঝপাঝপ করে বসিয়ে দিতে পারবো। এদিকে উচ্ছেটাও কেটে নিচ্ছি আর দানাগুলোকে ফেলে দিলাম। আর উচ্ছেটা দেখলাম পেকে পেকেই যাচ্ছে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে দিদি, আমি যদি কোনো রকম পিকচার গুগল থেকে নিয়ে ইউটিউবে আপলোড করি বা ব্যানার দিই, তাহলে কি কোনো রকম অসুবিধা হবে? তো অনেক সময় অসুবিধা হয় জানেন তো, অনেক সময় কপিরাইট চলে আসে কোনো ইমেজ অ্যাড করলে। এটা আমার সাথেও আগে একবার হয়েছে, আমার যখন পুরনো চ্যানেল ছিল সেই চ্যানেলে থাম্বনেলের জন্য গুগল থেকে একটা পিকচার ডাউনলোড করে আমার থাম্বনেলে অ্যাড করেছিলাম, তো সেখানে কিন্তু আমার কপিরাইট এসেছিলো এবং আমি সেই থাম্বনেলটা সরিয়ে অন্য একটা থাম্বনেল দিই। তো নিজস্ব ওপিনিয়ন আমি বলবো যে গুগল থেকে কোনো রকম পিকচার নিয়ে আপলোড না করাই ভালো, এতে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা থাকে। আর একটা দিদিভাই বলেছেন যে দিদি, তোমার ভিডিও বা তোমার কথাগুলো অনেক ভালো লাগে এবং অনেক মোটিভেট হই তোমায় দেখে, thank you so much, অনেক ভালো লাগলো। প্রিয়াঙ্কা অধিকারী দিদিভাই আমাকে বলেছেন কংগ্রাচুলেশন টুকে কমপ্লিট করে থ্রি থ্রি কের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো অনেক ধন্যবাদ, তোমরা পাশে থাকলে আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে।
বং সঙ্গীস ব্লগ আমাকে বলেছেন যে দিদি তোমার গ্যাস ওভেন এবং আমার গ্যাস ওভেন একই, তবে তোমার থ্রি বার্নার আমার টু বার্নার আর একই কোম্পানি। ও আচ্ছা, thank you so much. আর আমি দেখেও ছিলাম যে তোমার গ্যাস ওভেনটা আমারই মতন। এদিকে দেখুন চিকেনটাও নিয়ে এসছে। এবার চিকেনটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর লবণ, হলুদ, টক দই, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে তারপরে রেখে দেবো আধ ঘন্টার মতন। আর ততক্ষণে আমার আলু ভাজা, তারপরে আর যা যা আছে বাটা বুটি সেগুলোকেও কমপ্লিট করে নেব। বাণী সরকার দিদিভাই বলেছেন যে দিদি তোমার কথা মতন আমি ইউটিউবে রোজ ভিডিও দিচ্ছি, তবে ভিউজ খুবই কম আসছে। তো আমি বলবো একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে থাকো এবং কন্টেন্টের ওপরে জোর দাও। নতুন নতুন কন্টেন্ট কিন্তু মানুষ দেখতে পছন্দ করে, সেই কন্টেন্টের ওপরে জোর দেওয়া ভালো এবং বুদ্ধি খাটিয়ে কন্টেন্ট ভাবা এটাও কিন্তু একটা কাজ। তো আমি বলবো রোজ ব্লগ দিতে থাকো, একদিন না একদিন ঠিক সফলতা আসবেই। আরেকটা দিদিভাই বলেছেন যে দিদি তোমার প্রথম কোন ভিডিওটাতে বেশি ভিউ এসেছিলো এবং কবে এসেছিলো, চ্যানেল খোলার কতদিন পরে তোমার ভিডিওতে ভিউজ এসেছিলো। তো আমার চ্যানেল খোলার প্রায় এক দেড় সপ্তাহ পর আমার চ্যানেলে ভিউজ আসা শুরু হয় এবং তার আগে পর্যন্ত পনেরো থেকে কুড়িটা করে ভিউজ আমার আসতো, তারপরে তার ওপরে তো উঠতোই না। তবে একদিন হঠাৎই দেখলাম আমার একশো ভিউজ হয়েছে। তো আমি তো ভীষণ আনন্দ পেয়েছিলাম, মানে পনেরো কুড়ির ভিউয়ের পরে যে একশো ভিউজটা আমি দেখতে পাবো এটাই আমার কাছে তোমাদের ভালোবাসা। তো সেইখান থেকে আমি ভাবলাম না ভিডিওগুলো আরও ভালো করতে হবে, মানুষের যাতে পছন্দ হয়। তো সেই ভাবনা চিন্তা করে আমি ভিডিও আরও সুন্দর করে বানানোর চেষ্টা করলাম এবং দেখলাম তোমরা আমাকে প্রচুর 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 ভালোবাসা দিচ্ছ, আর এই ভালোবাসাটাই আমি সারা জীবন ধরে রাখতে চাই। আর তোমরা আমাকে একটু আশীর্বাদ করো এবং আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটাও হয়ে গেছে, এদিকে বাসনটাও মেজে নিচ্ছি আর এদিকে আমার চিকেনটাও কমপ্লিট। আজকে আলু দিয়ে চিকেনের ঝোল করেছি, অন্য অন্য দিন কষা করি, তবে ভাবলাম দুবেলার তরকারি তো সেজন্য একটু ঝোল ঝোলই রাখি। তারপরে গ্যাস ওভেনটাও ক্লিন করে নেব। আর গ্যাস ওভেনে আমি কিন্তু কখনও কসবাইট বা ভিম সাবান দিই না, আমি নয় শ্যাম্পু দিই, আর শ্যাম্পু না থাকলে ভিমবার জেল বা হ্যান্ড ওয়াশ এগুলো দিয়েই আমি কিন্তু পরিষ্কার করি। আর যখন টুকটাক চাটা করি তখন কিন্তু কলিং দিয়ে পরিষ্কার করে নিই। জানেন তো বেলা বাড়ার সাথে সাথে ওপরের ঘরটাতে তো আসাই যায় না, মনে হয় যেন আগুন, জানেন তো প্রচণ্ড গরম হয় ওপরের ঘরটা, সেই জন্য ভাবছি কতক্ষণে ওপরের ঘরটা মুছে তারপরে নিচে যাব। হাজব্যান্ড ওপরে ছিল, একটা মুভি ও কফি করছিল, তো ওকে বললাম তুমি নিচে যাও, আমি ঘরটা মুছে নিই। আর এদিকে ফ্যানটা চালিয়েই কাজ করছি, তা না হলে কিন্তু ওপরের ঘরে এক বিন্দুও টেকা যাবে না। আর এই যে আমার ওপরের ঘরটা প্রায় মোছা হয়ে গেছে, এবারে ঠাকুর ঠাকুর করে নিচে গেলেই বাঁচি। আর এদিকে যে চালতার আচারটা করেছিলাম সেটাই থালায় করে এখন শুকিয়ে নিচ্ছি। আজকে জানেন তো উপরের ঘরে গিয়ে স্কিন কেয়ার করার একদমই ইচ্ছে হচ্ছে না, সেজন্য নিচেই রান্নাঘরে দাঁড়িয়ে আপনাদের সাথে স্কিন কেয়ারটা শেয়ার করছি। এতে আছে টক দই এবং বেসন আর একটু হলুদ, ব্যাস ট্যান একদমই চলে যাবে এই গরমে।
খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম উপরে। আর আজকে ভাবছি ফ্রিজটাকে পরিষ্কার করব। ফ্রিজে বরফ জমে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। তো গতকাল রাত থেকে ফ্রিজটা বন্ধ করে রাখার পরে আজকে সেই বরফের চাংগুলো বাইরে বার করা হলো। এবার ফ্রিজটা পরিষ্কার করবো। আর আমি ফ্রিজের ট্রে কীভাবে পরিষ্কার করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাবছি দুপুরবেলা জানেন তো আর ঘুমাবো না, আর একটু পরেও মাম্মা উঠে যাবে, অলরেডি চারটে বাজে। তো ভাবলাম এই সময় এই কাজগুলো করে রাখি, অনেকটা এগিয়ে রাখি। তো চলুন দেখতে থাকুন।
এদিকে এক গামলা জল নিলাম, এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, একটা পাতি লেবু। আমি গোটা পাতি লেবুটা দিচ্ছি না, অর্ধেক পাতি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ভিম জেল যেটা হয় সেটা দিচ্ছি। আপনাদের কাছে ভিম জেল যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সার্ফ বা শ্যাম্পু ইউজ করতে পারেন, তবে ভিম জেল দিলে না খুব ভালো হয় জানেন তো। তবে দেখুন একবার ডলাতেই কীরকম চকচক করছে। তো যখনই আমি ট্রে বা কাঁচের কোনো জিনিস মানে পরিষ্কার করি তখন কিন্তু আমি এই জলটাই বানিয়ে নিই। তারপরে একটা নর্মাল জল দিয়ে ভালোভাবে ট্রেগুলোকে ধুয়ে নেব। জানেন তো এই সময়টা যদি আমি শুয়ে থাকতাম এই কাজগুলো না পেন্ডিং পড়ে থাকতো। তারপরে আজ করি কাল করি বলে কাজগুলোকে যেন আর করারই ইচ্ছা হতো না। এই যে টানে টানে কাজগুলোকে করে নিলাম, অনেকটাই এগিয়ে গেল জানেন তো। এই যে ফ্রিজ আমার টোটালটাই পরিষ্কার করা হয়ে গেছে, একদম চকচক করছে দেখুন। আর বরফ জমে কী অবস্থা হয়েছিল। তারপরে এই যে লঙ্কাগুলোকে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিলাম, দেখলাম কীরকম ঘেমে গেছে লঙ্কাগুলো, জল জল মতন হয়ে গেছে। তাই একটা বোতলের মধ্যে পুড়ে মুখটা আটকে রাখলাম। আর এরকম বড় মুখওয়ালা বোতলে করে পুড়ে রাখলে না নেওয়ার সময় খুব সুবিধা হবে। লোকনাথ থেকে প্রসাদ আনা হয়েছিল, খাওয়াই হচ্ছিল না, তাই জলে ভিজিয়ে রাখলাম, পরে খেয়ে নেব। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এত দূরই। টাটা।